নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে 2025 সালে বৃশ্চিক রাশির কোন দিক থেকে সব থেকে বেশি উন্নতি হবে এবং কোন ব্যাপারটা বেশি সাবধান হতে হবে, কোন ব্যাপারটা সব থেকে বেশি উন্নতি হবে এবং কোন ব্যাপারটা আপনার সব থেকে বেশি সাবধান হতে হবে। দেখুন, বৃশ্চিক রাশির ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ হলো এই বছরটা মঙ্গলের বছর হওয়ার জন্য, যেহেতু আপনাদের ক্ষেত্রে ষষ্ঠপতি এবং লগ্নপতির বছর বা রাশিপতির বছর, তো আপনাদের জীবনে সম্পত্তি, বাড়ি করা, গাড়ি করা, কোনো স্থাবর সম্পত্তি করার দিক থেকে, বা যারা ইন্ডাস্ট্রিতে কাজ করেন, কনস্ট্রাকশনে কাজ করেন, কোনো রকম মেকানিক্যাল সংক্রান্ত কোনো কাজ করেন, লোহা লক্কর নিয়ে কাজ করেন, তাদের ক্ষেত্রে, বা মাইন সংক্রান্ত কোনো কাজ করেন বা খনিজ সংক্রান্ত কোনো কাজ করেন, তাদের ক্ষেত্রে সার্বিকভাবে একটা উন্নতি কিন্তু ডেফিনেটলি ভাবে করবে বৃশ্চিকের ক্ষেত্রে ডেফিনেটলি। বা যারা ইন্ডাস্ট্রিতে কাজ করে, অর্থাৎ মঙ্গলের প্রভাব যাদের রয়েছে, অর্থাৎ মঙ্গলের প্রভাব সংক্রান্ত প্রফেশনে আপনাদের বৃশ্চিক রাশি বা লগ্নের সার্বিক উন্নতি হবে এবং আপনাদের জীবনে শত্রুতা নির্মূল করা, রোগ জ্বালা নির্মূল করা, আপনার জীবনে লোন শোধ করা, আপনার মন মানসিকতার সার্বিক উন্নতি এবং আপনার সার্বিক দিক থেকে একটা মান সম্মান প্রতিপত্তি কিন্তু বৃদ্ধি পাবে, যেহেতু মঙ্গলের বছর হওয়ার জন্য। আবার অন্যদিক থেকে বৃহস্পতি যেহেতু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তম, অষ্টম, নবম তিনটে ভাব দিয়ে পাশ করবে। প্রথমে সপ্তম ভাবে অবস্থান করবে 4 ফেব্রুয়ারি থেকে 14ই মে পর্যন্ত মার্গী হয়ে আপনার বিবাহ, প্রেম, ব্যবসার দিক থেকে হেল্প করবে। কিন্তু অষ্টম ভাবে যতদিন থাকবে, অর্থাৎ 14ই মে থেকে 18ই অক্টোবর, এই সময় আপনার জীবনে শুভ পরিবর্তন নিয়ে আসবে, ফাটকা জায়গা থেকে লাভ নিয়ে আসবে। আপনার জীবনে সার্বিক লাইফে যে ঝামেলাগুলো চলছে সেই ঝামেলাগুলোকে আপনার সরিয়ে দেবে, আপনার হঠাৎ হঠাৎ করে কিছু অর্থ নিয়ে আসবে, আপনার পরিবার কেন্দ্রিক ঝামেলাকে নির্মূল করবে। আপনার জীবনে এখানে অষ্টমভাবে বৃহস্পতিদেব অবস্থান করে আপনার ব্যয়কে অনেকটা সংকোচন করাবে, দ্বাদশভাবে যেহেতু দৃষ্টি প্রদান করে। কিন্তু অষ্টম ভাব যেহেতু দুস্থান, তাই আপনাকে একটু পেট সংক্রান্ত ব্যাপারে সাবধান থাকতে হবে। গুরুজনদের সঙ্গে আপনার কোনো রকম মনোমালিন্যের মধ্যে গেলে হবে না। আপনার নিজস্ব চাহিদাগুলোকে একটু দমন করতে হবে, নাহলে কিন্তু টাকা পয়সা খরচ হতে পারে। লং টার্ম বিশেষের চিন্তা ভাবনার ব্যাপারে একটু সাবধান হতে হবে, কারণ অষ্টমভাবে বৃহস্পতির অবস্থানটা কিছুটা নেগেটিভ থাকছে। কিন্তু অষ্টমভাবে বৃহস্পতি থাকলেও সে কিন্তু আপনাকে অনেক দিকের যে ঝামেলাগুলো দীর্ঘদিন ধরে চলছে সেইগুলোকে কিন্তু অনেকটা কাটিয়ে দেবে। কারণ বৃহস্পতিদেব সবসময় চাইবে, যেহেতু আপনার ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি অষ্টম ভাব দিয়ে পাশ করা মানে অষ্টম ভাব মানে কি ঝামেলার ভাব, তো ঝামেলার জায়গাটাকে কিন্তু অনেকটা কমিয়ে দেবে। কিন্তু বৃহস্পতি অষ্টম ভাব দিয়ে যখনই পাশ করে সে নিজে কিছুটা পীড়িত হয়ে যায়। সেই জন্য কিন্তু আপনার একটু পেটের সমস্যা, গুরুজনদের সঙ্গে মনোমালিন্য, মাঝে মাঝে একটু টাকা পয়সা খরচ করে ফেলা, মাঝে মাঝে একটু বুদ্ধি দোষ হয়ে যাওয়ার একটা ব্যাপার বা বুদ্ধি ভ্রম করে ফেলার একটা ব্যাপার, উপস্থিত বুদ্ধি খাটাতে সমস্যা ক্রিয়েট করা, বা সন্তানের ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে, বা প্রেমের ব্যাপারে আপনাকে একটু ওয়াকিবহল থাকতে হবে। এই জায়গাটা একটু কনসাস হতে হবে। আবার যখন নবমভাবে বৃহস্পতিদেব পাশ করবে, অর্থাৎ এখানে 18ই অক্টোবর থেকে 5th December, তখনই কিন্তু আপনার ভাগ্যের একটা সার্বিক উন্নতি করবে। আপনার জীবনে অনেক দিক থেকে অর্থ লাভ, আপনার প্রেম ভালোবাসা, আপনার পড়াশোনা, আপনার রিলেশনশিপ, আপনার ব্যবসা, আপনার ক্রিয়েটিভিটি, অনেক জায়গায় আপনার উন্নতি করবে। তবে অষ্টমভাবে বৃহস্পতি কিন্তু আপনার জীবনের চলতে থাকা দীর্ঘদিন ধরে প্রবলেমগুলোকে সরালেও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনার একটু ভুলভাল চিন্তাভাবনা চলে আসবে। এই ব্যাপারটা একটু কনসাস হতে হবে। তাহলে বৃহস্পতি কিন্তু তিনটে ভাবকে কন্ট্রোল করবে, প্রথমে সপ্তম, তারপরে অষ্টম, তারপরে নবম। তো অষ্টম ভাবে যতদিন থাকবেন আপনার জীবনে ঝামেলা নির্মূল করলেও আপনাকে একটু বুঝে শুনে বুদ্ধি খাটিয়ে কিন্তু চলতে হবে। মাথা গরম করলে কিন্তু হবে না, হুটপাট ডিসিশন নিলে কিন্তু হবে না, কারণ এই সময় কিন্তু আপনার মধ্যে একটু অস্থিরতা বেশি কাজ করবে। একটু লং টার্ম বেসিসের চিন্তা ভাবনা আপনাকে রাখতে হবে, না হলে কিন্তু ওভারঅল ভাবে কিন্তু বৃহস্পতি আপনাকে শুভ ফলই দেবে। ঠিক আছে। অন্যদিক থেকে আপনাদের ঢাইয়ার প্রভাব একটা মুক্তি হচ্ছে 2025, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চতুর্থ ভাব থেকে যাদের বৃশ্চিক রাশি, যাদের চন্দ্র রাশি বৃশ্চিক, তাদের ক্ষেত্রে ঢাইয়ার প্রভাব মুক্তি। চতুর্থ ভাব থেকে যেহেতু শনি চলে গিয়ে পঞ্চম ভাবে চলে আসছে, তাই আপনার ক্ষেত্রে ঢাইয়ার প্রভাব মুক্তি, মানসিক চাপ, পরিবার কেন্দ্রিক রেসপন্সিবিলিটি, কর্মক্ষেত্রে যে অত্যন্ত চাপ, মানসিক অস্থিরতা, পরিবার কেন্দ্রিক যে ডিপ্রেশন, সেই জায়গাটা সম্পূর্ণভাবে চলে যাচ্ছে। আপনার পরিবারের মধ্যে যে বোঝা, চাপ, কর্মক্ষেত্রে রিলেটেড যে রেসপন্সিবিলিটি, সেটা কিন্তু অনেকটা কমে যাচ্ছে। পঞ্চম ভাবে আপনাকে শনি যখনই প্রবেশ করবে, আপনাকে আপনার নিজের সন্তানের উপর একটু যত্নশীল হতে হবে, নিজের পড়াশোনার ব্যাপারে একটু যত্নশীল হতে হবে, এবং আপনি যে কাজটা করছেন একটু মন দিয়ে কাজটা করতে হবে। কেননা পড়াশোনা করলে পড়াশোনা বা প্রেমের জায়গা, আপনি যে জায়গায় রয়েছেন, যে সেগমেন্টে দাঁড়িয়ে রয়েছেন, যেটা করতে চাইছেন, সেই জায়গায় আপনাকে একটু বুদ্ধি খাটিয়ে আপনাকে একটু সময় দিতে হবে। কারণ শনি কিন্তু চাইছে যে আমি এইভাবে এসে বসেছি, তুমি আমাকে এই ব্যাপারে একটু সময় দাও। তো আপনারা বুঝতেই পারছেন যে আপনার ঢাইয়ার প্রভাব মুক্তিটা অত্যন্ত একটা শুভজনক অবস্থা। কিন্তু সমস্যা যেটা ব্যাপারটা থাকছে, এতদিন ধরে যেহেতু আপনাদের একটা রাহু পঞ্চমে থেকে এবং একাদশভাবে কেতু থেকে মনের মধ্যে যে ফিকেল মেন্টালিটি ক্রিয়েট করছে, সেই ফিকেল ভাবটা কিন্তু সম্পূর্ণ কেটে যাবে। আপনি কিন্তু অনেক মনোসংযোগ রাখতে পারবেন। আপনার প্রেমের মধ্যে যে ভুলভাল চিন্তাভাবনা, একটা ঝামেলা তৈরি হচ্ছিল, বা পড়াশোনার যে আপনি এক মনে পড়াশোনা করতে পারছিলেন না, বা সন্তান আপনার কথা শুনছিল না, বা আপনার ব্যবসার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে লস হয়ে যাচ্ছিল, সেই সমস্যাটা কিন্তু কেটে যাবে। কারণ শনি কিন্তু পঞ্চম ভাবে থেকে আপনার বুদ্ধিকে অনেকটা ম্যাচিওর করে দেবে, আপনাকে পরিশ্রমিক করার একটা ক্ষমতা দেবে, বা পরিশ্রম করার মতো আপনাকে একটা ক্ষমতা প্রদান করবে, আপনাকে আরো বেশি স্ট্রংলি মেন্টালিটি প্রদান করবে। এটা কিন্তু খুব পজিটিভ জিনিস। কিন্তু একটা প্রবলেম হচ্ছে কি, পঞ্চম ভাব থেকে রাহু কিন্তু চলে যাচ্ছে চতুর্থ ভাবে। তাই বিশেষ করে যাদের বৃশ্চিক লগ্ন, রাশি হলে কিন্তু এতটা সমস্যা নাই, কিন্তু যাদের বৃশ্চিক লগ্ন, বি কেয়ারফুল। চতুর্থ ভাবে যখনই রাহু পাশ করবে, যাদের অ্যাসেন্ডেন্ট অর্থাৎ যাদের লগ্ন, অর্থাৎ জন্মকালীন সময়ে আপনাদের যে কোঅর্ডিনেটটা, যে স্থানাঙ্কটা, যেই রাশিতে থাকে সেটাকে বলা হয় লগ্ন।
তো চন্দ্র রাশি নয় কিন্তু, আমি লগ্নটাকে বলছি বারে বারে, তাদের ক্ষেত্রে কিন্তু ফোর্থ হাউসে রাহু, বাড়িতে একটু ভুলভাল ঝামেলা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে খারাপ, আপনার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা, পারিবারিক বিভিন্ন ডিস্টারবেন্স এবং কর্মক্ষেত্র রিলেটেড প্রচুর চাপ আসতে পারে বা কর্মের ব্যাপারে ডিস্যাটিসফ্যাকশন ক্রিয়েট করতে পারে। এই জন্য এই জায়গাটা একটু সমস্যা থাকছে, কারণ চতুর্থ দশমে রাহু কিন্তু বৃশ্চিক যাদের লগ্ন, বারে বারে বা কথাটা বলছি, বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কিন্তু কর্ম বা পরিবার নিয়ে সাবধান হতে হবে। তাই যারা বৃশ্চিক লগ্নের মানুষ রয়েছেন, নট রাশি, রাশির ক্ষেত্রে কিছুটা মানসিক চাপ হয়তো থাকছে, সেটা খুব বেশি ক্রিয়েট করবে না, তবে ঢাইয়াতে যে লেভেলের চাপ ছিল সেই চাপ নয়। যাদের বৃশ্চিক রাশি তাদের ক্ষেত্রে সেই চাপটা থাকবে না, তবে লগ্ন যাদের তাদের ক্ষেত্রে কিন্তু সার্বিকভাবে কিন্তু পরিবার বা আপনাদের কর্ম নিয়ে একটু সাবধান হতে হবে। তাই যারা বৃশ্চিক লগ্ন বা রাশি, যারা আমার ভিডিও দেখেন, আমার একটা নৈতিক কর্তব্য আছে, আপনাদের যদি মনে হয় যে আপনার পরিবার কেন্দ্রিক কিছু ডিস্টারবেন্স আসছে, কোনো রকম কিছু না করে আপনারা আগে রাহুর মন্ত্র পাঠ করুন, ওং ভ্রাম ভ্রীম ভ্রম শাহ রাহবে নমঃ, বা বাড়িতে 3টে পূর্ণিমা সত্যনারায়ণ ডেফিনেটলি পুজো দেবেন এবং যজ্ঞ করবেন। আর যদি মনে করেন যে আপনার কর্মক্ষেত্র রিলেটেড কিছু সমস্যা আসছে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই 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 আপনারা কিন্তু কেতুর মন্ত্র পাঠ করবেন। কেতুর কি মন্ত্র? ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ। ওইটা ছিল ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ, আর এটা হচ্ছে ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ। এই মন্ত্র পাঠ করবেন যদি আপনার কর্মে রিলেটেড কোনো সমস্যা আসে, এবং বার্থ চার্টকে একটু অ্যানালাইজ করে নেবেন। আপনার বার্থ চার্টে রাহু কিন্তু যেভাবে বসে রয়েছে সেই ভাবটাকে যদি একটু বলশালী করা যায়, তাহলে রাহু কিন্তু নেগেটিভ প্রভাবটা অনেকটা কমে যায়। অ্যাকচুয়ালি দেখুন, শুধুমাত্র নেগেটিভ বললেই হবে না, যদি আপনার লগ্নের মানে বার্থ চার্টে, ঠিক আছে, অর্থাৎ D1 চার্টে যদি রাহু কেতু একটু স্ট্রং থাকে, তাহলে কিন্তু আপনার পরিবার বা কর্মের রিলেটেড এই চাপটা এতটা ফিল করতে হবে না। তাহলে কিন্তু আপনার অনেক কর্ম পরিবর্তনের সুযোগ আসবে, আপনার বাসস্থান পরিবর্তনের সুযোগ আসতে পারে, আপনি হঠাৎ করে প্রচুর অর্থ পেতে পারেন এবং আপনার জীবনে নতুন কোনো ফ্ল্যাট কেনা, গাড়ি কেনা, কারণ এখন তো রাহুর যুগ, তাই না? শুধু রাহুকে নেগেটিভ বললেই হবে না। যদি আপনার বার্থচার্টে রাহু বা কেতু যদি একটু পজিটিভ থাকে, তাহলে কিন্তু আপনি অবশ্যই পজিটিভ ফল পাবেন, ঠিক আছে? কিন্তু আপনাকে দেখতে হবে যে আপনার বার্থচার্টে রাহু কেতুর অবস্থানটা কতটা ভালো রয়েছে। তবে রাশি হলে কিন্তু কিছুটা মানসিক চাপ রাহু যেহেতু ফোর্থ হাউসে থাকছে, কারণ ফোর্থ হাউস তো একটু আমরা রাশি মানে কি আমরা মেন্টালিটিকে নির্ধারণ করে, তো তাই একটু মানসিক চাপের মধ্যে রাখছে শুধুমাত্র রাহুর জন্য। তো সেই মানসিক চাপকে একটু চন্দ্রের প্রতিকার করা, প্রতি সোমবার শিবলিঙ্গ অভিষেক করলে কিন্তু ওই সমস্যাটা কেটে যাবে। কিন্তু যাদের লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু একটু মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, পরিবার কেন্দ্রিক ব্যাপারে, কর্মের ব্যাপারে সাবধান হতে হবে। তবে যদি আপনার বাচ্চাটে রাহু কেতু একটু স্ট্রং থাকে, তাহলে এই রাহু কেতুই আপনার জীবনে নতুন কোনো কর্ম আনতে পারে, জীবনে কোনো কর্ম পরিবর্তন হতে পারে, আপনার বিদেশ যাত্রা হতে পারে, বিদেশ থেকে অর্থ ইনকাম হতে পারে, ফাটকা ইনকাম হতে পারে। যারা কোনো শেয়ার মার্কেট রিলেটেড কাজকর্ম করেন, বা যারা কোনো কালোবাজার রিলেটেড কোনো কাজ বা কোনো রকম পলিটিক্যাল কোনো রকম অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, যেখানে অ্যাকচুয়ালি রাহু কেতুর প্রভাবিত এই সমস্ত প্রফেশন, বা মদের কোনো বিজনেস রয়েছে, ঠিক আছে, বা হিউজ লেভেলের টাকা পয়সা আদান প্রদান করেন এমন টাকা এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস এমন যাদের রয়েছে, বা যাদের কোনো রকম অনলাইন ট্রেডিং সংক্রান্ত কোনো কাজ যারা করেন, অর্থাৎ রাহু কেতু রিলেটেড যারা বিজনেস করেন, তারা কিন্তু এই সমস্ত বিজনেসে প্রচুর লাভ করতে পারবেন, কারণ রাহু কেতু এই সমস্ত সেগমেন্টগুলোকে কিন্তু তাদের আন্ডারে রেখেছে, ঠিক আছে। তাহলে বুঝতেই পারছেন তো, বৃশ্চিক লগ্ন হলে এই ব্যাপারগুলো সাবধান হতে হবে। কিন্তু যদি রাহুর প্রভাবিত কোনো পেশা হয় বা রাহু যদি আপনার বার্থ চার্টকে জেনারেলি ভাবে একটু স্ট্রং থাকে, তাহলে কিন্তু এই সময়টা আপনার হঠাৎ করে অনেক উন্নতি দেবে, ঠিক আছে। এবারে রাহু কেতুর ব্যাপারটা কি, এগুলোর একটা ছায়াগ্রহ, তো এর মধ্যে কিছুটা আনস্টেবিলিটি থাকে, হঠাৎ করে উন্নতি হঠাৎ করে অবনতি ব্যাপারগুলো ক্রিয়েট করে। সেই জন্য আপনাকে একটু বি কেয়ারফুল হতে হবে কর্ম এবং পরিবার কেন্দ্রিক ব্যাপারে। মায়ের সামান্যতম কোনো শরীর টরীর খারাপ হলে আপনাকে একটু মানে দায়িত্বশীল হতে হবে, আপনাকে সব দিকে একটু দেখে শুনে কাজ করতে হবে। কর্মের জায়গায় কোনো রকম বাক বিতণ্ডার মধ্যে যাবেন না, কোনো রকম বিতর্কের মধ্যে যাবেন না। তবে এখন কিন্তু সম্পূর্ণ রাহুর যুগ, ঠিক আছে, কারণ রাহুই কিন্তু মানুষকে এইভাবে পরিচালিত করছে। দেখুন এখনকার দিনে সব জিনিসের মধ্যে না একটা মানুষ সহজ কথা সহজভাবে কিন্তু নিতে পারে না, তাই তো? তো এখনকার দিনে কিন্তু আপনাকে অবশ্যই টেরা হতে হবে। তো যদি আপনি সেই রাহু কেতুর সেই ক্ষমতাকে আপনি একটু শিখে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি অনেক উন্নতি করতে পারবেন। এটাই তো জীবনের এখন ধর্ম, তাই না? তো সেই জন্য কিন্তু যদি আপনি কোনো রাহু প্রভাবিত কোনো ব্যবসার সঙ্গে যুক্ত হন, কোনো কন্ট্রাক্টরি ব্যবসা হোক, কোনো পলিটিক্স হোক, বা যেখানে ট্রেডিং হোক, শেয়ার মার্কেট হোক, অনলাইনে কোনো বিজনেস হোক, এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস হোক, আমি যে জিনিসগুলো বললাম, ঠিক আছে, তো সেই সমস্ত জায়গায় কিন্তু আপনার হঠাৎ করে কিন্তু অনেক উন্নতিও নিয়ে আসবে, ঠিক আছে। শুধু নেগেটিভ বললে হবে না, শুধুমাত্র আপনাকে দেখতে হবে যে রাহু কেতু আপনার বার্থডে স্ট্রং রয়েছে কিনা, ঠিক আছে। তবুও আমাকে একটা কথা বারে বারে বলে দিতে হবে, যাদের লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু পরিবার এবং কর্মের জায়গায় সাবধান হতে হবে, যাদের রাশি তাদের ঢাইয়ার প্রভাব মুক্তিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে, ঠিক আছে, এই ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে। তবে সপ্তম ভাব দিয়ে যখন বৃহস্পতিদেব পাশ করবে, বিশেষ করে 4 ফেব্রুয়ারি থেকে 14 মে, এই সময় অলরেডি মার্গী হয়ে গেছে বৃহস্পতিদেব, এই সময়টা কিন্তু আপনার নতুন কোনো বিয়ের সম্ভাবনা আসতে পারে, বা আপনার নতুন কোনো রিলেশনশিপ হতে পারে, তৈরি হতে পারে, বা আপনার প্রেমের জায়গায় অনেক একটা ভালো জায়গায় নিয়ে যাবে, রোমান্টিক কথা তৈরি করবে, বা আপনার প্রেম করে বিবাহের সম্ভাবনা বা বিবাহিত সম্পর্কের মধ্যে একটা স্টেবিলিটি নিয়ে আসবে বা একটা স্ট্রংলি বন্ডিং নিয়ে আসবে। তবে অষ্টমভাবে বৃহস্পতির জায়গায় যখন যাবে তখন কিন্তু পেটের ব্যাপারে একটু সাবধান হবেন, ভুলভাল চিন্তাভাবনা করবেন না, একটু বুঝে শুনে মাথা ঠান্ডা রেখে যে কোনো কাজ করবেন। যখন অষ্টম ভাব দিয়ে যখন বৃহস্পতি পাশ করবে 14 মে থেকে 18ই অক্টোবর, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে একটু সাবধান হবেন। তবে 18ই এই যে 14ই মে থেকে যে 18ই অক্টোবর, এই সময় কিন্তু আপনার জীবনে অনেক অশুভত্ব ব্যাপারগুলোর কিন্তু অনেক নাশ কিন্তু বৃহস্পতিদেব করিয়ে দেবে, ঠিক আছে? এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। দেখুন, আমার একটা নৈতিক কর্তব্য আছে বৃশ্চিককে সার্বিকভাবে হেল্প করা, কারণ আমি কিন্তু কখনোই এমন ভিডিও করি না যে শুধুমাত্র ভিডিও করে দিলাম, যে আপনাদের ভয় দেখিয়ে দিলাম বা খুব ভালো ভালো বলে ছেড়ে দিলাম, তা নয়। আমার উদ্দেশ্য কিন্তু প্রকারান্তরভাবে কেন জিনিসটা হচ্ছে, কিভাবে সেটাকে ইউটিলাইজ করবেন। দেখুন, আবার একটা কথা বলবো, এই জিনিসটা ভুলে গেলাম যে লটারি যারা কাটেন তারা কিন্তু এই ফোর্থ হাউসে যখন রাহু এবং টেন্থ হাউসে যখন কেতু পাস করবে তখন কিন্তু লটারি সংক্রান্ত ব্যাপারে ফাটকা জায়গা থেকেও কোনো লাভ কিন্তু আসতে পারে। তবে আপনার বার্থ চার্টকে সঠিকভাবে অ্যানালাইজ করতে হবে। আগে বার্থ চার্টকে ঠিক করুন যাদের বৃশ্চিক লগ্ন। আর বৃশ্চিক লগ্ন মানুষেরা মাথা ঠান্ডা রাখবেন, যেহেতু ফোর্থ হাউসে আমাদের রাহু পাস করছে, কখনোই মাথা গরম করবে না। কর্ম এবং পরিবার কেন্দ্রিক ব্যাপারে একটু শান্ত হন, ধীর স্থির হন। রেগে গেলেও যত সম্ভব চেষ্টা করুন রাগটাকে কন্ট্রোল করে নিতে, দুম করে বলে দেবেন না, কারণ আপনারা খুব বেশি ভালো মানুষ, লোকের জন্য অনেক কিছু করেন, কিন্তু দুম করে কিছু বলে দিয়ে মানুষের কাছে একটা মানে বাজে ইমেজ তৈরি হয়ে যায়। এই ব্যাপারটা একটু কনসাস হতে হবে আপনাদের, বিশেষ করে বৃশ্চিক লগ্নদের। রাশিদেরও কিছুটা হতে হবে, তবে রাশিদের এতটা সমস্যা নেই, রাশির সমস্যার দিনটা অনেকটাই চলে গেছে। তো যাই হোক, আমার এই টোটাল অনুষ্ঠানটিকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.